Hey, what's up guys? This is Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting. কারণ আজকে আমাদের মেশিনটা কিভাবে সফলভাবে ধান কাটতেছে এটা দেখতেছেন। এ ধরাও লাগতেছে না, ধরাও লাগতেছে না একটা মেশিন।
মেশিনটা
ও মাই গড! আমরা ভাবছিলাম যে মেশিনটা বিক্রি করব, কিন্তু এত সুন্দরভাবে ধানগুলো কাটা যাচ্ছে, এই কারণে মেশিনটা আর বিক্রি করা যাচ্ছে না। মানুষের এত চাপ।
জমি সবগুলো আমরা কাটছি,
এই এই সবগুলো জমি আমরা কাটছি আল্লাহর রহমতে। আমরা দুই ভাই কখনো লুঙ্গি পরি না। এদিকে আসো, আমি লুঙ্গি পরতে কিন্তু পারি না।
লুঙ্গি লুঙ্গি পরে আসছি আজকে,
কেউ যদি পারেন অবশ্যই আমাদেরকে কি লুঙ্গিটা পরাও কিভাবে সে পরাবে শিখে দিবেন, কারণ আমাদের এই জন্য লুঙ্গিটা ধরে রাখছি আর কি।
লুঙ্গি পরতে পারিনি আমি, তো ধরে রাখছি যে লুঙ্গি।
আমরা কিন্তু একটু পরে আমরা চেষ্টা করবো কাটার জন্য। আমাদের কোনো পূর্বের অভিজ্ঞতা নেই, এই কারণে মানে আমাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু আমার মামা কিন্তু খুব সুন্দর করে আলাগুলো দিচ্ছে এবং অল্প সময়ে অধিক ধান কাটতেছে, যেটা মানুষের জন্য অনেক ভালো।
মানে এরকম একটা রোল নিতে মানুষের এক
অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, অনেক কষ্ট হবে।
সময় লাগবে। উনি শুধু এই মেশিনের অবদানে শুধু একটা টান দিয়ে এগুলা করে ফেলতেছে।
সো এই বিষয়টা আপনাদের কিরকম লাগছে অবশ্যই জানাবেন, এবং একটু পরে আমি ট্রাই করব। আমি কি পারবো?
তুমি এখন যেহেতু ছোট তাহলে পারবে না,
<laughs> আমাকে এভাবে শরম দেওয়া আসলে উচিত না।
শরমের কিছু নাই তো।
দেখা হবে মেশিনের সাথে, টাটা। তো আলহামদুলিল্লাহ আমাদের ধান কাটা কিন্তু অনেকটাই শেষ। আমরা ওই জমিটাকে কেটে ফেলছি এবং এই
কে কে কেটে ফেলছে?
<laughs> তুই কাটস, আমিও কাটছি।
তুই কাটছস?
মানে
আমি কাটছি আর ও কাটছে, তুই তো পারসই নাকি?
<laughs> কেন ভাই আমার সাথে দুষ্টামি করো? আসলে এটার লিডার হচ্ছে আমি, আমি ওদেরকে শিখিয়ে দিয়েছি তার জন্য ওরা কাটতেছে।
ছোট মানুষ তো, কারণ তুমি ছোট।
তো এ একদম কমপ্লিট, জমি একদম complete.
Wait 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 please wait please wait wait.
একটু এদিকে আসো, একটু এদিকে আসো।
আমাদের ড্রাইভার গরম, ড্রাইভার গরম তো।
আমরা আমরা এ মামা, চেয়ারের অবস্থা একদম খারাপ আমরা দেখতেছি। তো আমরা আমাদের কথা হচ্ছে যে আপনি এতগুলো জমি কেটে ফেলছেন পূর্বের কোনো অভিজ্ঞতা ছাড়াই, মানে এত এত বেশি তো অভিজ্ঞতা নেই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, আবার কষ্ট লাগতেছে। আসলে আমি তো এতজনের সাথে কথা বলছি আর কি, এগুলা চালাইতে দু একজন ড্রাইভার লাগে, কিন্তু আমি তো ড্রাইভার পাইনি এখন পর্যন্ত, আমি একাই করা লাগে আর কি, যার কারণে আমি একদম হামাই গেছি।
আরে
আপনি কি আপনি কি একা? আমরা আছি না অকর্মার ঢেকি।
অকর্মাত দেখি দুইটা আছি না আমরা, প্যাশন শো করে আসছি, লুঙ্গি লুঙ্গি পরে আসছি, লুঙ্গি পরে ঠিক মতো পড়তেও পারি না।
আচ্ছা, আমাদের ড্রাইভার হচ্ছে আগুনের ড্রাইভার, তাই জন্য ওনাদের সাথে কনভারসেশন করতেছে।
এ ড্রাইভার কে মালিক বেটা।
আচ্ছা মালিক মালিক না, মালিক যেটা ড্রাইভার সেটা, এটা এখন বাইকের মতো মালিক যে ড্রাইভার সেটা মাইক্রো না তো।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের সাথে দেখাবো পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।